হাসপাতালের একটি কক্ষে একটি শিশু তার মায়ের পাশে শুয়েছিল। মা গভীর ঘুমে, শরীরে অপারেশনের ব্যথা। হঠাৎ এক মহিলা নিঃশব্দে দরজা ঠেলে ভেতরে ঢুকল। শিশুটিকে দেখে এক মুহূর্ত থামল, তারপর ধীরে ধীরে হাত বাড়িয়ে শিশুটিকে কোলে তুলে নিল। শিশুটি সামান্য নড়ে চড়ে উঠল, কিন্তু সেই মহিলা এক সেকেন্ড সময় নষ্ট করল না। এক টুকরো সাদা কাপড় শিশুটির মুখে চেপে ধরল, যাতে সে কান্না করতে না পারে। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই মহিলা দরজা খুলে বেরিয়ে গেল। করিডোরে কোনো শব্দ নেই। হাসপাতালের স্টাফ তখন গভীর ঘুমে। নিরাপত্তা রক্ষী চেয়ারে বসে অর্ধেক ঘুমিয়ে পড়েছে। মহিলা দ্রুত একটি দরজা দিয়ে নিচে নেমে এলেন এবং ঠিক সেই মুহূর্তে শিশুটির মা জেগে গেলেন। তিনি হাত বাড়িয়ে দেখলেন শিশুটি পাশে নেই। প্রথমে তিনি কিছু বুঝতে পারলেন না। তার ঘুম ভেঙে গেল পুরোপুরি। আতঙ্কে বুক কেঁপে উঠল, আমার বাচ্চা কোথায়? পরপর কয়েকজন নার্স ছুটে এলো। মেয়েটি এখন বিছানায় উঠে বসে পুরো কাঁপছে। আমার সন্তানকে কে নিয়ে গেল? হাসপাতাল জুড়ে হইচই পড়ে গেল। ডাক্তার, নার্স, নিরাপত্তারক্ষী সবাই ছুটে এলো, কিন্তু ততক্ষণে শিশুটি উধাও। বন্ধুরা, কে ছিল সেই অচেনা মহিলা যিনি ওই মহিলার সন্তানকে তার কাছ থেকে কেড়ে নিয়েছিলেন? এই ঘটনার আসল সত্যতা কী ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই এই বাস্তব ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। এটি ছিল ওই হাসপাতালের চতুর্থ ঘটনা। গত এক মাসে একই হাসপাতালে 4টি নবজাতক শিশু চুরি হয়েছে। প্রতিটি ঘটনায় একই ধাঁচ দেখা গেছে। রাত গভীর হলে অচেনা এক মহিলা আসে, শিশুকে চুরি করে এবং নিখোঁজ হয়ে যায়। হাসপাতালের পরিচালক রাগে কাঁপছিলেন। এত নিরাপত্তা থাকা সত্ত্বেও 4টি শিশু চুরি হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? ডাক্তার মায়া সেন চুপচাপ দাঁড়িয়েছিলেন সেখানে। তিনি এই হাসপাতালের সবচেয়ে দক্ষ গাইনোলজিস্ট। একজন সদ্যজাত শিশুদের জন্ম নেওয়ার দায়িত্ব তার ওপর ছিল। কিন্তু এক মাসে 4টি শিশু চুরি, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এই হাসপাতালেই নিশ্চয়ই কেউ চোরদের সাহায্য করছে, মায়া মনে মনে ভাবলেন। একজন অভিজ্ঞ চিকিৎসক হিসেবে তিনি বুঝতে পারছিলেন এটা কোনো সাধারণ অপরাধ নয়। এখানে একটা বড় চক্র কাজ করছে, যারা সদ্যজাত শিশুদের চুরি করে কোথাও বিক্রি করে দিচ্ছে।
পরের দিন হাসপাতালের করিডোর দিয়ে হাঁটতে হাঁটতে মায়ার কানে এলো দুই নার্স ফিসফিস করে কথা বলছে। একজন বলছে, তুই জানিস এক একটা বাচ্চার দাম 3 থেকে 4 লাখ টাকা। আরেকজন নার্স ফিসফিসিয়ে বলতে লাগলো, চুপ কর, বেশি কথা বললে বিপদে পড়বি। মায়ার মন ধক করে উঠল। তিনি পেছনে ফিরে তাকালেন, কিন্তু ততক্ষণে তারা চলে গেছিল। তিনি বুঝতে পারলেন এই চুরির সঙ্গে হাসপাতালের ভেতরের কেউ না কেউ জড়িত, কিন্তু সেটা কে? হাসপাতালের বাইরের গেটে বসেছিল এক মহিলা, সাধারণ গ্রামের পোশাক পরা, মাথায় বড় ওড়না জড়ানো। এক গর্ভবতী রোগী বাইরে বসেছিলেন। মহিলা তার কাছে গেলেন এবং তীক্ষ্ণ স্বরে বললেন, আপনি কি চান আপনার বাচ্চাটাকে ভালো জায়গায় দিতে? শহরের বড়লোক পরিবারে যাবে, আপনি প্রচুর টাকা পাবেন। ডক্টর মায়া দূর থেকে এই দৃশ্য দেখছিল। এই মহিলা কি সেই চোর, নাকি সে শুধু দালাল? পরদিন সকালে ডক্টর মায়া পুলিশের কাছে গেলেন, কিন্তু পুলিশ বলল, আপনাদের কাছে কোনো প্রমাণ নেই ম্যাডাম, শুধু সন্দেহের ওপর ভিত্তি করে কাউকে এইভাবে ধরা সম্ভব নয়। মায়া হতাশ হয়ে পড়লেন, কিন্তু তিনি হাল ছাড়লেন না। তিনি সিদ্ধান্ত নিলেন এবার তিনি নিজেই এই ফাঁদ পাতবেন। বন্ধুরা, ডক্টর মায়া একজন গর্ভবতী মহিলা ছিলেন। ওনার 9 মাস হয়ে গিয়েছিল এবং ডেলিভারির টাইমও এগিয়ে এসেছিল। উনি ভেবেছিলেন শহরের একটি বড় প্রাইভেট নার্সিংহোমে নিজের ডেলিভারি করাবেন, কিন্তু যখন উনি দেখলেন ওনার হাসপাতালে এমন একটি ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে, তখন উনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই ওই হাসপাতালে গর্ভবতী মহিলা হিসেবে ভর্তি হবেন এবং এই বিষয়টার পুরো তদন্ত চালাবেন। ডক্টর মায়া হাসপাতালের এক সিনিয়র চিকিৎসকের কাছে গিয়ে বললেন, আমি এই হাসপাতালেই ভর্তি হতে চাই। আপনি তো জানেন কিছুদিনের মধ্যেই আমার ডেলিভারির ডেট আছে, আর শরীরটাও ঠিক ভালো লাগছে না। ডিরেক্টর বিস্মিত হলেন, কেন? আপনি তো একটি ভালো নার্সিংহোমে নিজের ভর্তি হওয়ার সমস্ত ব্যবস্থা করে রেখেছেন। মায়া বলল, না, যেখানে নিজের হাসপাতালে এত ভালো ব্যবস্থা আছে সেখানে অন্য কোথাও কেন যাব? আমি এখানেই নিজের ডেলিভারি করাবো, আর আপনারা তো সবাই এখানেই আছেন, এখানে আমার সুবিধা বেশি হবে। ডিরেক্টর প্রথম দিকে একটু ইতস্তত বোধ করছিল, কিন্তু মায়ার জেদ দেখে তিনি শেষমেশ রাজি হলেন। মায়া এবার সম্পূর্ণ বদলে গেলেন। দামি শাড়ি, ডাক্তারি কোট খুলে সাধারণ পোশাক পরলেন। মাথায় বড় ওড়না, হাতে কিছু সস্তা চুড়ি, পায়ে সস্তা স্যান্ডেল।
তিনি হাসপাতালের ভেতরে এলেন একজন দরিদ্র গর্ভবতী মহিলা হিসেবে। সেখানে এসে তিনি অন্যান্য রোগীদের সঙ্গে কথা বলতে লাগলেন। ধীরে ধীরে তিনি সেই রহস্যময়ী মহিলার সঙ্গে বন্ধুত্ব করতে লাগলেন। একদিন সেই মহিলা ফিসফিস করে বলল, আপনি যদি চান আপনার বাচ্চাকে ভালো জায়গায় দিতে পারেন, 3-4 লাখ টাকা পাবেন। মায়ার রক্ত গরম হয়ে উঠল। এবার তিনি নিশ্চিত এই মহিলা নিশ্চয়ই পাচারকারী চক্রের সদস্য। মায়া জানতে পারলেন এই শিশু চোরদের পুরো নেটওয়ার্ক রয়েছে। শিশুগুলো চুরি করে ধনী নিঃসন্তান দম্পতিদের কাছে বিক্রি করা হয়। কিন্তু এখানেই শেষ নয়, শিশুদের পাচার করা হয় অন্য রাজ্যে, এমনকি বিদেশেও। এতদিন ধরে যারা এই চক্রকে ধরতে পারেনি, এবার সেই কাজ একা করবে ডাক্তার মায়া। কিন্তু তিনি কি সফল হবেন, নাকি এই চক্র আবারও ভয়ঙ্কর হয়ে উঠবে তার জন্য? তিনি নিজেই তো একজন গর্ভবতী মহিলা, নিজের সন্তানকে এইভাবে তিনি বাজি রেখে দিলেন কিভাবে? এমন অনেক প্রশ্ন উঠতে পারে আপনাদের মনে। ডক্টর মায়া সেন জানতেন শুধু সন্দেহের ভিত্তিতে এই পাচার চক্রকে ধরা যাবে না, সরাসরি পুলিশের কাছে যাওয়ার কোনো সমাধান নেই, কারণ তার কাছে কোনো নির্দিষ্ট প্রমাণ নেই আর পুলিশ প্রমাণ ছাড়া কথা বলবে না। এবং বড় কথা হলো, হাসপাতালের বাইরেই কেউ না কেউ এই চক্রের সঙ্গে যুক্ত, যারা সব খবর পাচারকারীদের জানিয়ে দিচ্ছে। তাই এবার মায়া নিজের জীবন বাজি রেখে ফাঁদ পাতলেন। ডক্টর মায়া হাসপাতালের রেজিস্টারে তার নাম লিখিয়েছিলেন গীতা দেবী। নার্স যখন রুটিন চেক আপে আসলো, সে জিজ্ঞেস করলো, আপনার নাম কি? তখন মায়া উত্তর দিল, আমার নাম গীতা, আমি গ্রামের মেয়ে, আমার স্বামী আমাকে ফেলে চলে গেছে, আমি একা, আমার বাচ্চা হবে, কিন্তু আমি জানি না কিভাবে ওকে বড় করব। তার কণ্ঠে যেন এক অসহায়তার ছাপ। হাসপাতালের অন্যান্য নারীরা তার কথা শুনে তার জন্য সহানুভূতি দেখাতে লাগলো, কিন্তু মায়ার লক্ষ্য ছিল অন্য কিছু। এভাবেই 3 দিন কেটে গেল। মায়া হাসপাতালের ওয়ার্ডে অন্যান্য রোগীদের সঙ্গে কথা বলছিল, যাতে কেউ সন্দেহ না করে। একদিন বিকেলে ঠিক সেই মহিলা এলো, যেই মহিলা কিছুদিন আগেই তার সঙ্গে কথা বলেছিল। মহিলা ওয়ার্ডে ঢুকে ধীরে ধীরে বিছানার পাশে এসে দাঁড়ালেন। সে নিচু স্বরে বললেন, তোমার খুব কষ্ট, তাই না? মায়া মৃদু স্বরে উত্তর দিল, হ্যাঁ দিদি, আমি জানি না কিভাবে বাচ্চাটাকে বড় করব, আমার কোনো টাকা পয়সাও নেই।
মহিলা একটু হাসলেন। তোমার চিন্তা করার দরকার নেই, যদি চাও আমি তোমার জন্য একটা ভালো ব্যবস্থা করে দিতে পারি। মায়া কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর জিজ্ঞেস করলেন, কি ব্যবস্থা? সে মহিলা উত্তর দিলেন, তুমি যদি চাও আমি তোমার বাচ্চাটাকে এমন একজন ধনী পরিবারে পাঠিয়ে দিতে পারবো যেখানে ও রাজপুত্রের মতো মানুষ হবে। তোমাকে আমি ভালো টাকা দেব, 3-4 লাখ টাকা পর্যন্ত তুমি পাবে। মায়ার হাত পা যেন ঘামে ভিজে যেতে লাগলো। এবার তিনি নিশ্চিত এই মহিলা আসলেই শিশু পাচারকারী চক্রের সদস্য। এই নিয়ে দুবার তার সঙ্গে এই একই ঘটনা ঘটল, আর এর আগেও তিনি হাসপাতালের বাইরে এই মহিলাকে দেখেছিলেন। মায়া চুপ করে থাকলেন, তারপর একটু হতাশার স্বরে বললেন, আমি বুঝতে পারছি না, আমার তো খুব দরকার টাকার, কিন্তু আমার বাচ্চাটাকে কি সত্যি ভালো রাখবে তারা? মহিলা চোখ কুঁচকে তাকালেন, তুমি কি আমাকে সন্দেহ করছো? মায়া দ্রুত মাথা নাড়লেন, না না দিদি, আমি শুধু নিশ্চিন্ত হতে চাইছিলাম। মহিলা এবার ধীরে ধীরে কথা বলতে শুরু করলেন, শোনো, আমাদের কিছু বড়লোক পরিবার আছে যারা নিঃসন্তান, যারা টাকা খরচ করতে রাজি। আমরা শুধু ব্রিজের মতো কাজ করি। তুমি যদি রাজি থাকো তাহলে তোমার জন্য ভালো হবে। মায়া এবার একটা দীর্ঘশ্বাস ফেললেন, ঠিক আছে দিদি, আমি রাজি, কিন্তু কিভাবে হবে? মহিলা কিছুক্ষণ মায়ার দিকে তাকিয়ে রইলেন, তারপর নিচু স্বরে বললেন, আজ রাত 12টার সময় হাসপাতালের পেছনের দরজায় চলে এসো, আমি তোমাকে সব বলবো। রাতে হাসপাতালের বেডে শুয়েছিল মায়া, তবে তিনি ঘুমাচ্ছিলেন না। তিনি জানতেন আজকের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাচারকারীদের ধরার জন্য তাকে সাহসী হতে হবে। তিনি ধীরে ধীরে উঠে বসে তার ব্যাগ থেকে মোবাইল ফোন বার করলেন। এটি বিশেষভাবে সেট করা ছিল যাতে সে গোপনে রেকর্ড করতে পারে। তারপর তিনি নীরবে হাসপাতালের পেছনের দরজার দিকে গেলেন। রাত তখন 12টা। মায়া গোপনে হাসপাতালের পেছনের দিকে গেল। সেখানে সেই মহিলা দাঁড়িয়েছিল, সঙ্গে আরও দুজন লোক। একজন মাঝবয়সী পুরুষ যার হাতে একটি কালো ব্যাগ। মহিলা মায়াকে দেখে বলল, চলো, তোমাকে কিছু লোকের সঙ্গে দেখা করতে হবে। মায়া ধীরে ধীরে মাথা নাড়লেন। তারা সবাই একটি কালো গাড়ির দিকে হাঁটতে লাগলো। মায়া ভেতরে ঢুকতেই দরজা বন্ধ হয়ে গেল। গাড়ি স্টার্ট দিল। এবার মায়া সত্যি বিপদের মধ্যে পড়লেন। তিনি জানতেন না এই গাড়ি কোথায় যাচ্ছে। কালো গাড়ির জানালা গাঢ় কালো কাঁচ দিয়ে ঢাকা ছিল। ভেতর থেকে বাইরে কিছুই দেখা যাচ্ছিল না। ডক্টর মায়া, যিনি গীতা দেবী নামের এক অসহায় মহিলা সেজেছিলেন, শুধু অনুভব করছিলেন গাড়িটি দ্রুত গতিতে শহরের বাইরের দিকে যাচ্ছে।
পাশে বসা মধ্যবয়সী লোকটি বলল, তুমি চিন্তা করো না, আমাদের সব খুবই বিশ্বাসযোগ্য লোক। বাচ্চাটা যদি ঠিকঠাক আমাদের দিয়ে দাও তাহলে তোমার টাকা নিশ্চিত। মায়া মুখে ভয়ের ভাব ধরে রাখলেন, কিন্তু তার মনের মধ্যে তখন অনেক কিছু চলছিল। এটা নিশ্চিত যে এই চক্রের মাথা শুধু সাধারণ দালাল নয়, এরা ভালোভাবে সংগঠিত। প্রায় আধ ঘন্টা পর গাড়িটি একটি পুরনো গুদাম ঘরের মতো জায়গায় এসে থামল। চারপাশে শুনশান নীরবতা। মায়া জানালার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করছিল, কিন্তু কিছুই বুঝতে পারছিল না। হঠাৎ গাড়ির দরজা খুলে গেল, আর সেই মহিলা যিনি তাকে হাসপাতাল থেকে এখানে নিয়ে এসেছিলেন তিনি বললেন, চলো, সব তোমার সঙ্গে কথা বলবে। মায়া ধীরে ধীরে নামলেন। ভেতরে ঢুকতেই তার চোখ বিস্ময় আটকে গেল। সামনে কয়েকজন মহিলা বসে আছে, কারো কোলে শিশু, কেউ আবার কাঁদছে। তার মানে এটা শুধু একবারের চুক্তি নয়, এটা পুরো একটি চক্র, যেখানে দরিদ্র ও অসহায় মায়েদের থেকে সন্তান নিয়ে পাচার করা হয়। একটি কালো চেয়ারে বসা মাঝবয়সী একজন মানুষ ধূমপান করছিল। তার গলায় সোনার চেন, হাতে দামি ঘড়ি। সে গভীর চোখে তাকিয়ে বলল, তুমি নতুন, তাই তো? আমাদের ওপর ভরসা আছে তো? মায়া একটু দ্বিধা দেখিয়ে বলল, আমি নিশ্চিত হতে চাই যে আমার সন্তান ভালো জায়গায় থাকবে, সুখে থাকবে। পুরুষটি হেসে বলল, তুমি যদি এত প্রশ্ন করো তাহলে আমরা তোমাকে সাহায্য করতে পারবো না। এই কাজ শুধু তাদের জন্য যারা লেনদেন করতে চায়। মায়া বুঝতে পারলেন এখন আর তার দেরি করা চলবে না। যদি একটু দেরি হয় তাহলে এই চক্রান্তের লোকেরা তার আসল পরিচয় জেনে যাবে এবং তার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তাই তিনি ধীরে ধীরে তার শাড়ির আঁচলে বাঁধা ফোনটি বের করলেন এবং গোপনে জরুরি নম্বরে একটি কল করলেন। তারপর দ্রুত ফিসফিস করে বললেন, আমি ডাক্তার মায়া সেন, আমি শিশু পাচার চক্রের আস্তানায় আছি, লোকেশন ট্রেস করুন, দ্রুত আসুন। তিনি জানতেন এখন শুধু সময়ের অপেক্ষা। ঠিক তখনই একটি মধ্যবয়সী লোক তার দিকে এগিয়ে আসলো। সে কড়া গলায় বলল, আমার মনে হচ্ছে তুমি আমাদের ওপর পুরোপুরি ভরসা করছো না। তুমি কি আমাদের ফাঁদে ফেলার চেষ্টা করছো? এবার মায়া সত্যি আতঙ্কিত হলেন। লোকটি তার দিকে এগিয়ে এলো। তার চোখের দৃষ্টি কেমন সন্দেহপ্রবণ। হঠাৎ একদল তার সামনে এসে দাঁড়ালো। এই মহিলাকে তো হাসপাতালে প্রথম দেখেছিলাম, মনে হচ্ছে এর কিছু একটা গণ্ডগোল আছে। ঠিক তখনই বাইরে পুলিশের গাড়ির সাইরেন বাজতে শুরু করলো। পুলিশ এসেছে, পুলিশ এসেছে বলে সবাই চিৎকার করতে লাগলো।
একজন দৌড়ে দরজা বন্ধ করতে গেল, কিন্তু পুলিশের দল সঙ্গে সঙ্গে দরজা ভেঙে ভেতরে ঢুকলেন। একজন পুলিশ অফিসার চিৎকার করে বললেন, সবাই হাত ওপরে তোলো, তোমাদের চারপাশ থেকে ঘিরে ফেলা হয়েছে। পুরো চক্র ধরা পড়ে গেল। মায়া দ্রুত পুলিশের কাছে গিয়ে বললেন, এরা শিশু পাচারকারী চক্রের সদস্য, এদের সঙ্গে আরও কয়েকজন বড় বড় অপরাধী জড়িত থাকতে পারে। পুলিশ দ্রুত সমস্ত নারীদের উদ্ধার করল এবং আটককৃত ব্যক্তিদের হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে গেল। পরবর্তী কয়েকদিন ধরে পুলিশ তদন্ত চালালো। ডক্টর মায়ার সহায়তায় পুরো শিশু পাচার চক্রের মূল আস্তানা ধরা পড়েছিল। বহু হারিয়ে যাওয়া শিশুকে উদ্ধার করে তাদের আসল অভিভাবকের কাছে পাঠিয়ে দেওয়া হলো। সাংবাদিকরা মায়ার এই সাহসিক অভিযানের কথা জানার পর তাকে জাতীয়ভাবে সম্মানিত করলেন। এই ঘটনা আমাদের সমাজের একটি গভীর বাস্তবতা তুলে ধরে। আজও অসংখ্য শিশু পাচার হয়ে যাচ্ছে, কিন্তু দুর্নীতিগ্রস্ত হাসপাতাল কর্মী ও দালালের সহযোগিতায় এই সমস্ত কর্ম দিনের পর দিন হয়েই চলেছে। কিন্তু এই সমস্যার বিরুদ্ধে লড়াই করতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। যদি কোনো সন্দেহজনক ঘটনা দেখেন তাহলে দ্রুত পুলিশকে জানান। দরিদ্র পরিবারের বাবা মায়েদের বোঝান যাতে তারা দালালের ফাঁদে না পড়ে। হাসপাতালগুলো নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করতে হবে যাতে নবজাতকদের সুরক্ষা নিশ্চিত করা যায়। বন্ধুরা, একজন মানুষের সাহস, বুদ্ধি ও সততার কারণে শত শত শিশুর জীবন রক্ষা পেয়েছিল। এখনও অনেক ডাক্তার মায়াদের মতো মানুষ দরকার যারা সমাজের এই অন্ধকার দিকের বিরুদ্ধে লড়াই করবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? ডাক্তার মায়া নিজে গর্ভবতী হওয়া সত্ত্বেও এত বড় একটা ঝুঁকি নিয়েছিল, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এমনই বাস্তবসম্মত সত্য ঘটনার উপর আধারিত কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।